হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আশা করি সবাই অনেক ভালো আছো বরাবরের মতো আমি তারিফ চলে এলাম তোমাদের সবার পছন্দের আমি পদ্মা উপন্যাসের আরও একটি নতুন পর্ব নিয়ে আজকে থাকছে উপন্যাসটির বিরাসিতম পর্ব তো চলো কথা না বাড়িয়ে উপন্যাসটি পড়া শুরু করি পূর্ণা উত্তরে কিছু বলল না সে ঝরঝর করে কাঁদতে থাকলো নাকের পানি চোখের পানি মিলেমিশে একাকার দৃষ্টি মেঝেতে নিবদ্ধ পদ্ম যার রাগে দুঃখে কান্না পায় বেসামাল ঘুর্ণি পাখে সে আটকে পড়েছে প্রতিটি নিঃশ্বাস হয়ে উঠেছে বিষাক্ত কেউ নেই পাশে দাঁড়ানোর মতো কেউ মাথা ছুঁয়ে দিয়ে বলে না পাশে আছি মন যাচাই করো পদ্মজার ভেতরের ঝড়ের তাণ্ডব কেউ টের পাচ্ছে না সবাই তার বিরুদ্ধে সবাই পদ্মজা চিঠিও খাম নিয়ে ঘর থেকে বেরিয়ে যায় মৃদু আর্তনাদ করল সে কিছুতেই চিঠির লেখাগুলো আর পদ্মজার মুখে উচ্চারিত শব্দগুলো বিশ্বাস করতে পারছে না তার কাছে ভাইয়া নামক শব্দটির মানে আমির তাৎক্ষণিক চোখের সামনে বেশে উঠে একটা হাসি খুশি মুখ আমিরের যে স্নেহ ভালোবাসা এতদিন তাদের উপর চুইয়ে চুইয়ে পড়েছে সে ভালোবাসায় খাত থাকতে পারে না পূর্ণা দেয়ালে হাতের ভর দিয়ে উঠে দাঁড়ালো শরীরটা কেমন করছে হাজারটা সুদ যেন বুকের ভেতরটা খোঁচাচ্ছে সে তার আবার চোখে মুখে দেখেছে সীমাহীন কষ্ট পূর্ণা দুই হাতে কপালের দুই পাশ চেপে ধরে পায়চারি করতে করতে বিড়বিড় করে তুমি গতকাল রাতে এজন্য কেঁদেছিলে আপা ভাইয়ার ভালোবাসার অভাব তোমাকে ছাই করে দিচ্ছে তুমি পুঁড়ে যাচ্ছ পুঁড়ে যাচ্ছ তুমি পূর্ণা বিছানায় বসলো সে অস্থির হয়ে আছে জানালায় চোখ পড়তেই সে সেখানে গিয়ে দাঁড়ালো চোখের সামনে দৃশ্যমান হয় বড় বড় গাছ তারা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে না জানি কত মেয়ের কুরবানির সাক্ষী এই গাছেরা পূর্ণা জানালার গ্রিলে কপাল ঠেকিয়ে চোখ বুঝে গালবেয়ে টুপ করে জল গড়িয়ে পড়ে মেঝেতে তার কেন এত কষ্ট হচ্ছে সে জানে না বড় ভাইয়ের সমতুল্য আমিরের এমন ভয়ঙ্কর রূপের কথা জেনে নাকি তার বোন আর বোনের ভালোবাসার বিচ্ছেদের আশঙ্কায় কন্যা দুই হাতে চোখের জল মুছে ওড়না দিয়ে মাথা ঢাকল তারপর দ্রুত পায়ে তলায় পদ্মজার ঘরে যায় পদ্মজা ঘরে নেই নিচতলায় হয়তো কন্যা সোজা নিচতলায় চলে আসে সদর ঘরে জুলেখা রিনুর সাথে কথা বলছিল তিনি ব্যাগও গুছাচ্ছেন পূর্ণা মৃদুলের কাছে শুনেছে মৃদুল তার মা বাবাকে নিয়ে এসেছে জুলেখা বানুর মুখের সাথে মৃদুলের মুখের মিল রয়েছে পূর্ণা আন্দাজ করে নিল তিনি মৃদুলের মা পূর্ণা নতজানু হয়ে এগিয়ে আসে জুলেখার পায়ে শুয়ে সালাম করার জন্য ছুটতেই জুলেখা পা সরিয়ে নিলেন কণ্ঠে বললেন দূরে যাও পূর্ণা মনে মনে আহত হয় দূরে সরে দাঁড়ায় চোখের কার্নিশে জল জমে সে ঢোক গিলে কান্না আটকিয়ে কণ্ঠে বলল আসসালামু আলাইকুম জোলেখেবানো জবাব দিলেন না তিনি কাউকে উদ্দেশ্য করে বললেন কি গো হয় নাই তোমার সময় যাইতেছে নাকি আইতাছে গফুর মিয়া বেরিয়ে আসেন পূর্ণা মিয়াকে দেখে বুঝতে পারল উনি মৃদুলের বাবা লাল রঙের লম্বা দাড়ি মাথায় সাদা টুপি পরনে সাদা পাঞ্জাবি চোখে মুখের নূর যেন দ্যুতি চড়াচ্ছে গফুর মিয়া পূর্ণাকে দেখে হাসলেন বললেন ভালো আছো মা শরীরটা ভালো লাগছে গফুর মিয়ার প্রশ্ন দুটো পূর্ণার শরীরকে চাঙ্গা করে তুলল সে মৃদু হেসে বলল ভালো আছি আপনি আপনি ভালো আছেন আমি বুড়ো মানুষ গফুর মিয়া কথা শেষ করতে পারলেন না জোলেখে বানো বাজখাই কণ্ঠে বললেন এখন তোমার গপ করার সময় না ট্রেন সাইডা দিলে বুঝবা পদ্মজা রান্নাঘর থেকে বেরিয়ে আসে শাড়ির আঁচল দিয়ে মাথার চুল ঢেকে জুলেখা বানুকে বলল গতকালই আসলেন আজই চলে যাবেন জুলেখা বানো দিকে ফিরেও তাকালেন না তিনি রেণুকে ধমকের বললেন মৃদুল্লা কই গেছে রেনু বলল বাইরে গেছে কল পারে। গিয়া খবর দাও হের আম্মায় ডাক্তাছে রেনু পদ্মজাকে একবার দেখলো তারপর বাইরে গেল লতিফা সদর ঘর ঝাড়ু দিচ্ছে সে আর চোখে জুলেখার ব্যবহার দেখছে তার ইচ্ছে হচ্ছে মহিলাকে ভেজা কাপড়ের মতো মুছাতে জুলেখার এমন ব্যবহারের কারণ পদ্মজা বুঝতে পারছে তাও প্রশ্ন করল মনে হচ্ছে আপনি খুব বিরক্ত হয়ে আছেন আমরা কোনো ভুল করেছি জুলেখা কটাক্ষ করে বললেন দেখো মা তোমার সাথে আমি কথা কইতে চাইতেছি না তুমিও কইও না পদ্মজা পূর্ণার দিকে তাকালো পূর্ণা অবাক চোখে তাকিয়ে আছে তার চোখে জলের পুকুর সৃষ্টি হয়েছে যে কোনো সময় গড়িয়ে পড়ে যেন ঘর বাসিয়ে নিবে লতিফা ঝাড়ু দেওয়ার ভান করে সব বালু জুলেখার ভেজা পায়ের উপর ছিটিয়ে দিল জুলেখা বানু দুই লাফে দূরে সরে যান চোখ বড় বড় করে লতিফাকে বললেন এই সেরি সক্ষে দেহ না কেমনে কামডা বাড়াইছে এখন আবার পাও থুইতে হইব লতিফা অপরাধীর মতো মাথা নিচু করে বলল মাফ করেন খালাম্মা মৃদুল সদর ঘরে প্রবেশ করে আগে পূর্ণার মুখ দেখল পূর্ণাকে দেখে ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে সে পূর্ণাকে উদ্দেশ্য করে বলল পূর্ণা এখন কেমন লাগতাছে পূর্ণা ঘুমট কণ্ঠে জবাব দিল ভালো মৃদুল বলল লিখন বাইয়ের খবর নিয়ে আইসি পদ্মজা সঙ্গে সঙ্গে প্রশ্ন করল কেমন আছেন উনি জুলেখা তীক্ষ্ণ চোখে পদ্মজার দিকে তাকান জুলেখার চাহনি দেখে পদ্মজা অস্বস্তিতে পড়ে যায় মৃদুল বলল জানি না ভাবি খালি জানি লিখন বাইরে ঢাকা হাসপাতালে নিয়ে গেছে পদ্মজা বিড় করে বলল আল্লাহ ওনাকে সুস্থ করে দিবেন ইনশাল্লাহ পূর্ণার চোখে মুখের ঘুমট ভাবটা স্পষ্ট মৃদুল দেখতে পাচ্ছে কিন্তু তার কারণ বুঝতে পারছে না জুলেখা বানু আদেশের স্বরে মৃদুলকে বললেন তোর যে কাপড়টি বাইর করছিলি ব্যাগে ঢুকাইছি এখন এই জুতাটি খুইলা তোর জুতাটি পায়ে লাগা মৃদুলের কপালে ভাজ সৃষ্টি হয় বলল আমরা কই যাইতেছি বাড়িতে যাইতেছি মৃদুলের মাথায় যেন বাজ পড়ে সে পূর্ণার দিকে তাকালো পূর্ণা অন্যদিকে ফিরে আছে মৃদুল অবাক হয়ে জুলেখাকে বলল আমরা যেই কামে আইছি সে কাম তো হয় নাই আম্মা জুলেখা পূর্ণার উপর চোখ রেখে বললেন আমি এমন কালা শেড়িরে আমার আর বউ বই ঘরে নিতে রাজি না মৃদুল উঁচু স্বরে উচ্চারণ করল আমা বানু চেঁচিয়ে বললেন তুই কি দেখে এমন পছন্দ করছস তোর লগে যায় তোর আর এই শেড়ির গায়ের রং আসমান আর জমিন বানুর চিৎকার শুনে খুলিল আমিনে উপস্থিত হন অপমানে লজ্জায় পূর্ণার চোখ ফেটে জল বেরিয়ে আসে পূর্ণার চোখের জল পদ্মজা হজম করতে পারছে না পদ্মজা বলল আপনি গায়ের রঙকে মূল্য দিচ্ছেন কেন ছেলে মেয়ে দুজন দুজনকে ভালোবাসে ভালোবাসাটাকে মূল্য দিন বানুর মেজাজ শুধু খারাপের দিকেই যাচ্ছে তিনি বললেন আমার সেরার মতো সোনার টুকরা এমন কয়লার কোনোদিনও পছন্দ করব না এই সেই তাবিজ করছে কালা জাদু করছে আমার স্যারার উপর আমার স্যারারা আমি বরহাটটার হুজুরের কাছে লইয়া যায়াম জাদু দিয়ে বেশি দিন রাখন রাখুন যায় না এইটা তুমি আর তোমার বইনে মনে রাখো মৃদুল চিৎকার করে উঠল আম্মা কী সব আবলতাবল কইতেছেন। আপনি ফোনের কষ্ট দিতেছেন জুলেখা কেঁদে দিলেন কাঁদতে কাঁদতে বললেন আমার কষ্ট নাই আমি কত আশা কইরা আছিলাম আসিলাম আমার স্যারার বউ আমি পছন্দ কইরা ঘরে আনাম পরীর মতো বউ আনাম কিন্তু তুই এমন কালা শ্রেণিরে পছন্দ করে রাখছ দশ মাস দশ দিন ধরে পেটে রাখছি আর এখন তুই এই সেরির লাইগে গলা উসায় কথাও কইতাস পদ্মজা জুলেখাকে বোঝাতে চাইলো আপনি অকারণে কাঁদছেন দেখুন তুমি চুপ থাকো তোমার বইনের তো গত্রের রং কালা আর তোমার তো চরিত্রই গালা নষ্টা মাইয়া মানুষের মতো জামাই রেখে অন্য লগে সম্পর্ক এমন চরিত্রহীন শ্রেণী মানুষের আমার বংশে নিয়ে কি ইজ্জতে কালি লাগামো পূর্ণার সক্রিয় হয়ে ওঠে সে জুলেখের সামনে এসে আঙ্গুল বলল আমি সব সহ্য করব। কিন্তু আমার আপাকে কিছু বললে আমি সহ্য করবো না পূর্ণার আঙ্গুল সাঁসিয়ে কথা বলেটা জুলেখা হজম করতে পারলেন না কত বড় সাহস মিয়া বংশের বড় বউকে কথা বলছে জুলেখার তেলে বেগুনে জ্বলে উঠে বললেন কৈলজাটা বেশি বড়। এই সেড়ি কারে আঙুল দেখাইতাছ তুমি তোমার বইনে যে নষ্টা পুরা গেরাম জানে সত্য কইতে আমি ডরাই না মৃদুল খেঁপে যায় সে জুলেখার পিছনে গিয়ে দাঁড়ালো আর বলল আম্মা আপনি কিন্তু বাড়াবাড়ি করতেছেন জুলেখার পিছনে ঘুরে মৃদুলকে কষে চড় মারলেন বেশ জোরে শব্দ হয় গফুর মিয়া জুলেখাকে ধমকালেন তুমি কি করতাছ কি কইতাছ জুলেখা বানু গফুর মিয়াকে উদ্দেশ্য করে বললেন কি আমার তাই মাইলেও এমন নষ্টার কালিবন্ডে আমার ঘরের জিও করতাম না পূর্ণার শিরা শিরায় ক্রোধ ছড়িয়ে পড়ে সে টেবিলে এক হাত রেখে আরেকবার নষ্টা কথা উচ্চারণ করলে আমি আপনার জীব মৃদুলও অবাক হয় পদ্মজা পূর্ণার এক হাত টেনে ধরে কিন্তু পূর্ণাকে নাড়ানো যায় না সে বড় বড় চোখ করে জুলেখার দিকে তাকিয়ে আছে জুলেখার রাগে বিস্ময় কিং কর্তব্য বিমোর হয়ে যায় তিনি ক্রোধের ভার নিতে পারছেন না টেবিলে জোরে জোরে তিনটা থাপ্পড় দিয়ে তিনবার বললেন নষ্টার বইন নষ্টার বইন কেউ কিছু বোঝে ওঠার পূর্বে পূর্ণা টেবিলের উপর থাকা জগ হাতে তুলে নিল তারপর জগের সবটুকু পানে জুলেখার মুখের উপর ছুঁড়ে মারল আকস্মিক ঘটনায় সবার চোখ মার্বেলের মতো হয়ে যায় সাথে সাথে পদ্মজা পূর্ণাকে বিরতিহীনভাবে থাপড়ানো শুরু করলো বন্যা দুই হাতে নিজেকে রক্ষা করার চেষ্টা করে রাগে দুঃখে সে কাঁদছে পদ্মজার চোখ ভর্তি জল সে বন্যাকে বলল এটা কি করলি তুই তোকে এই শিক্ষা দিয়েছি আর কত জ্বালাবি আমাকে লতিফা পূর্ণাকে বাঁচাতে দৌড়ে আসে জুলেখা বিস্ফোরিত নয়নে তাকিয়ে আছেন অপমানে তার আত্মহত্যা করতে ইচ্ছে হচ্ছে তিনি মৃদুলের দিকে তাকালেন মৃদুলের চোখে মুখে অসহায়ত্ব প্রকাশ পাচ্ছে তার অনুভূতিগুলো থমকে গেছে জুলেখার চোখে জল চিকচিক করছে তিনি চোখের জল মুছে বললেন থাক হানে বাড়ি পেয়ে আমার কবর দেখবি তুই মৃদুল তার মাকে খুব ভালোবাসে জুলেখার চোখের জল তার হৃৎপিণ্ডকে জ্বালিয়ে দেয় জোলেখা ব্যাগ হাতে নিয়ে বেরিয়ে যান পিছন পেছন গফুর মিয়াও গেলেন মৃদুল পূর্ণাকে উদ্দেশ্য করে বলল ভালো করলে না পূর্ণাকে লতিফা জড়িয়ে ধরে রেখেছে সেই অবস্থাতেই পূর্ণা হুঙ্কার ছাড়ে বেশ করেছি আমার বোন আমার মা আমার মাকে আপনার মা গালি দিয়েছে আমি ওনাকে ছেড়ে দিলে জাহান নামে আমার জায়গা হতো না কাজটা ঠিক করো নাই পূর্ণা মৃদুলের কণ্ঠে তেজের আঁচ পাওয়া গেল মায়ের প্রতি মৃদুলের সমর্থন দেখে পণ্যের আগে বলে উঠল এমন মায়ের ছেলেকে আমি বিয়ে করব না মৃদুল তিরস্কার করে হেসে বলল আমিও করব না তুমি না আমার গায়ের রঙের সাথে মানাও না ব্যবহারের দিক দিয়ে মানাও জুতা জুতামারি বিয়ারে মৃদুল টেবিলের জোরে লাথি মেরে বেরিয়ে গেল বদা দীর্ঘ শ্বাস ছেড়ে চেয়ারে বসলো ছোট থেকে শত সমস্যার মুখোমুখি হতে হতে সে ক্লান্ত বড্ড ক্লান্ত এই ছিল আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা উপন্যাসটি শুনে যদি কমেন্ট করো তাহলে হচ্ছে আমি অনুপ্রেরণা পাই পরবর্তী পর্বগুলো আপলোড করার সেজন্য তোমরা প্লিজ কমেন্ট করে জানিয়ে দাও এবং ভিডিওতে লাইক করে দিও কি হতে যাচ্ছে পূর্ণ এবং পদ্মজার জীবনের পরবর্তীতে তা জানতে পারবো আগামী পর্বে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের মতো আমি তারিফ এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ